কীভাবে লেখা হলো মহাশ্বেতা দেবীর বিখ্যাত ক্লাসিক উপন্যাস হাজার চুরাশির মা? এর পেছনের ইতিহাস জানা আছে কি? যদি এই ইতিহাসটি জানতে চান বা জানার আগ্রহ থাকে তাহলে আমার এই ছোট্ট ভিডিওটি দেখবেন। তো তাহলে চলে যাই এই বিখ্যাত উপন্যাসটি লেখার পেছনের কাহিনী কাছে। সেটা হচ্ছে যে কলকাতা শহরে তখন নকশাল আন্দোলন তুঙ্গে। তখন একদিন মহাশ্বেতা দেবীর বাসায় কয়েকজন ছেলে আসলেন, এসে বললেন যে দিদি, কলকাতাতে তো নকশাল ছেলেদের ওপরে খুব হামলা, গুম, খুন হচ্ছে, তো আপনি কি এই নিয়ে কিছু লিখবেন না? তো মহাশ্বেতা দেবী তখন ছেলেগুলোর কথা শুনলেন এবং বললেন যে ঠিক আছে, আমি ব্যাপারটা দেখব, তারপর দেখি কি করা যায়। ছেলেগুলো মহাশ্বেতা দেবীর কথা শুনে চলে গেলেন। তারপর মহাশ্বেতা দেবী সেই ব্যাপারটা নিয়ে ভাবলেন এবং তিনি রচনা করলেন তার ক্লাসিক বিখ্যাত উপন্যাস হাজার চুরাশির মা। এই হচ্ছে হাজার চুরাশির মা উপন্যাসটি। তো এই উপন্যাসটি অবলম্বনে হিন্দিতে একটি মুভিও হয়েছিল, মুভিটির নাম হচ্ছে হাজার চৌরাশি কি মা। এবং বলা হয় যে মহাশ্বেতা দেবী এই বইটির জন্য জ্ঞানপীঠ অ্যাওয়ার্ড পেয়েছেন এবং উনিশশো চুয়াত্তর সালের অগাস্ট মাসে এই বইটি বই আকারে প্রকাশ প্রকাশিত হয় আর কি। তো যারা এই মহাশ্বেতা দেবীর এই বিখ্যাত উপন্যাসটি লেখার পেছনের কাহিনী বা ইতিহাস যারা জানতেন না তারা তো জেনেই গেলেন। এবং আপনাদের যদি এই ভিডিওটি পছন্দ হয়ে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব তো করবেনই। তারপরে যদি আপনাদের অন্য কোনো লেখক বা বই বইয়ের ব্যাপারে জানতে বা এরকম আরও ভিডিও পেতে যদি আপনাদের মানে যদি ইচ্ছে হয় তাহলে আমার এই কমেন্ট বক্সে আপনার বইটির নাম এবং লেখকের নাম কমেন্ট করবেন। ধন্যবাদ।